আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ভোরবেলা আমি এই জায়গায় গিয়েছিলাম, গ্রামে হাঁটতে গিয়েছিলাম। ভোরবেলার দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। একটা মোরগ একটা মুরগি, দুইজনে অনেক বন্ধুত্ব দেখলাম এইখানে এসে। কার কার ছোটবেলার শৈশবের কথা মনে পড়ছে কমেন্ট করে জানান। এইভাবে কতজন খেলছেন ছোটবেলায়?
দেখুন বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, গ্রাম তো।
তারা সবাই মিলে সকালবেলা বাড়ির পাশে উঠানে খেলছে। কেউ ভাত রান্না করতেছে, কেউ তরকারি রান্না করতেছে। ভালোই লাগলো দেখে। এটা হলো তাদের বাড়ি, পাট খড়ি দিয়ে বেড়া দিয়েছে।
এটা থাকার ঘর।
অনেক এলাকায় বলে এইটা পাটখড়ি দিয়ে বেড়া দিয়েছে, আমাদের এলাকায় বলে এইটা শিনটা বেড়া দিয়েছে। অনেক গ্রামে এগুলা আর দেখা যায় না, বিলীন হয়ে গেছে। এইটা হলো কবরস্থান।